নমস্কার, আমি একটি স্বরচিত কবিতা পড়ে শোনাচ্ছি। ক্ষমা করো আমায় হে আকাশ, সীমাহীন আকাশের কবি। ক্ষমা করো আমায় হে বাতাস, তুমি যে ঝড় হয়ে ওঠো। নির্জনতা থেকেও দূরে চলে যাচ্ছি মানুষের ভিড় ফেলে রেখে, আবার ফিরবো বলে মানুষেরই ভিড়ে। শোক সন্তাপ ছাড়া এই পৃথিবীর সব সুখ মিথ্যা হতো, মৃত্যু ছাড়া মিথ্যা হতো এই পৃথিবীর সব জীবন, জন্ম জন্মান্তর। তাই কবি লিখে যাবে, লিখে যাবে চিরন্তন। ফুরুনি হাওয়ায় উড়ে যাচ্ছে পাখি, তার খবর কে জানে, তার খবর কে রাখে।